শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক চৌত্রিশ দশমিক আট নয় পয়েন্ট বা শূন্য দশমিক ছয় চার শতাংশ বেড়ে পাঁচ হাজার পাঁচশো দশ পয়েন্টে অবস্থান নেয় আজ। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়ায় ছয়শো চুয়াত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চার দশমিক পাঁচ ছয় শতাংশ কম। শিল্প খাতের ওয়ালটন হাইটেক, ব্যাংক খাতের ইসলামী ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও মিডল্যান্ড ব্যাংক এবং সিমেন্ট খাতের ক্রাউন সিমেন্ট আজকে বাজারকে ঊর্ধ্বমুখী করতে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক আয় অনুযায়ী আজ সিমেন্ট খাত সর্বোচ্চ এক দশমিক নয় আট শতাংশ বৃদ্ধি পায়, আর শিল্প খাত দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পায়। অন্যদিকে টেলিযোগাযোগ খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক এক পাঁচ শতাংশ পতনের মুখে পড়ে। আজকের শীর্ষ কুড়ি দরবৃদ্ধি পাওয়া কোম্পানির মধ্যে তিনটি ব্যাংক, তিনটি সিমেন্ট, তিনটি খাদ্য ও আনুষঙ্গিক এবং তিনটি শিল্প খাতভুক্ত কোম্পানি ছিল। Crown cement, United commercial bank এবং মেট্রো স্পিনিং এর শেয়ারের সর্বোচ্চ দর বৃদ্ধি পায়। অপরদিকে Far East finance and investment, Capium B D B L mutual fund O union bank ছিল আজকে সর্বোচ্চ দরপতন হওয়া শেয়ারের তালিকায়। এই শেয়ারগুলোর জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। ক্রাউন সিমেন্ট, মেট্রো স্পিনিং এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধি পাওয়ার পেছনে স্বাভাবিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম দুই মাসে জুলাই আগস্ট বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন ষোলো বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। এ সময় মোট বরাদ্দের মাত্র পাঁচ হাজার সাতশো পনেরো কোটি টাকা বা দুই দশমিক তিন ছয় শতাংশ খরচ হয়েছে। সংকোচনমূলক ঘোষিত এডিপি বরাদ্দ থাকা সত্ত্বেও এই ধীরগতি দেখা দিয়েছে। অর্থনীতিকে চাঙ্গা করার গুরুত্বপূর্ণ মুহূর্তে উন্নয়ন যেন থেমে না যায়, এজন্য দ্রুত প্রকল্প বাস্তবায়নের ওপর গুরুত্বারোপ করা জরুরি হয়ে পড়েছে। মার্কিন ডলারের দর হঠাৎ কমে যাওয়ার পর গতকাল বাংলাদেশ ব্যাংক নিলামের মাধ্যমে ছাব্বিশটি বাণিজ্যিক ব্যাংক থেকে তিনশো তিপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে। প্রবাসী আয় ও রপ্তানি আয়ের প্রবৃদ্ধিকে কেন্দ্র করে কেন্দ্রীয় ব্যাংকের ডলার ক্রয় অব্যাহত রয়েছে, যার ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী হয়েছে। এগারোই সেপ্টেম্বর পর্যন্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় সাত বিলিয়ন মার্কিন ডলারে। এর মাধ্যমে দেশে বৈদেশিক খাতের স্থিতিশীলতা আরও সুদৃঢ় হয়েছে এবং অর্থনৈতিক খাতে পুনরায় আস্থা ফিরে আসছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।